যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের চ্যানেল এবং পেজটিকে ফলো করেন, দীর্ঘদিন পর্যন্ত আমরা আমাদের অত্র এই চ্যানেল এবং পেজে ভিডিও আপলোড করতে পারিনি। ঈদ গেছে, ঈদের ছুটিতে আমাদের সকল স্টাফরা ছুটিতে ছিল, যার কারণে দীর্ঘদিন পর্যন্ত ভিডিও আপলোড হয়নি। আজকের থেকে ইনশাআল্লাহ আমাদের সকল স্টাফরা আমাদের চেম্বারে এসে উপস্থিত হয়েছে। ইনশাআল্লাহ আজকের থেকে নিয়মিত অত্র চ্যানেল এবং পেজ থেকে ভিডিও আপলোড হবে। আপনারা আগের মতো নিয়মিত আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন এবং তদবির সংক্রান্ত ব্যাপারে যে ভিডিওগুলো আপলোড হবে আশা করি আপনারা ওই ভিডিওগুলো দেখবেন নিয়মিত। এবং যারা আমাদেরকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন, আপনারা এখন থেকে আবার নতুন কাজের জন্য আবেদন করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আগের মতো বিশ্বাসের সাথে আপনাদের কাজ করে দেব। এবং যাদের কাজ মাঝামাঝি অবস্থায় বন্ধ করে রেখেছিলাম আপনাদেরকে জানিয়ে দিয়েছি ইনশাআল্লাহ, বিশেষ করে সৌদি থেকে ইমরান ভাই এবং নেত্রকোনা থেকে প্রাইমারি স্কুলের যে ভাই কাজ কাজগুলো দিয়েছেন এভরিথিং, আরও যারা আছেন আপনারা আপনাদের কাজগুলো মাঝামাঝি অবস্থায় ঈদ চলে আসার কারণে বন্ধ করে রেখেছি। আজকে থেকে ইনশাআল্লাহ আপনাদের কাজগুলো চালু করব, আপনারা ভরসা রাখতে পারেন, ইনশাআল্লাহ কাজ করে দেব। এবং যারা ধৈর্য ধরেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য ধারণ করার জন্য আমাদেরকে আরেকটু সময় দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদের কাজটি কাজগুলো শেষ করে দিব। আর যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আগের মতোই আমাদের চ্যানেল এবং পেজটিকে একটু সাপোর্ট করে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আমরা অনেক দূর আগে এগিয়ে যাব আপনাদেরকে নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।